15 গুণ মামা, 20 গুণ মামা, ক্লিক কর, ক্লিক কর, আর লোভ বেশি করিস না।
ইস,
তোকে যে বললাম বেশি লোভ করিস না, লোভ করলে মার খাবি।
আরে আরেকবার ধরি।
ধর ধর ধর। 3 গুণ মামা, ক্লিক কর, ক্লিক কর, বেশি লোভ করিস না, ক্লিক কর, ক্লিক কর।
ইস রে।
দেখো তোর অ্যাকাউন্টে আর কয় টাকা আছে?
মামা 500 টাকার মতো আছে।
ধর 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 ধর।
আরে
ভাইয়ের বকরি বেচা টাকা ছিল রে, 10,000 টাকা রে, তাক চলে গেল রে।
আমারও তো একই অবস্থা, এই সপ্তাহে প্রায় 20,000 টাকার মতো চলে গেল। টাকা তো যে কোনো উপায়ে তোলা রাখবি।
একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আমাদের একটা ছাগল আছে, সেটা বিক্রি করি।
না, এটা করা যাবে না, বেশি বেশি হয়ে যাবে।
আমার কাছে একটা বুদ্ধি আছে, শোনে, আমি যা তা করবো, তুই তাই তাই করবি।
কিন্তু তুই করবিটা কি?
তোর বুদ্ধি। ভাই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
কই যাচ্ছিস?
এই তো একটু বাজারে।
500 টাকা ধার দে তো, ওষুধ, বাবার জন্য ওষুধ কিনবো।
কেন, কাকার আবার কি হয়েছে? দুদিন আগেও না ভালো দেখলাম।
হ্যাঁ, বাবা অসুস্থ তো, ওষুধ কেনার জন্য টাকা দিছিল, তো আমি পকেট থেকে টাকাটা হারিয়ে ফেলাইছি, এই জন্য তোর কাছে 500 টাকা ধার ছিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো।
আমি তোকে 2 দিন পরে দিয়ে দেবো আলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতো কাকার ওষুধ কিনে খাওয়াই।
ঠিক আছে ভাই।
তুই 500 টাকা চাইলি কে? আরো বেশি চাইলে তো দিয়ে দিত।
আরে ভাই, বেশি চাইলে দিয়ে দিত না, বেশি কথা বলছো, এই জন্য চাই নেই।
কিন্তু 500 টাকা ঢুকেলে তো হবে না, 1000 টাকা হলে ভালো হতো।
দেখি তাহলে শুভর কাছে ফোন দেই। হ্যালো,
500 টাকা নিয়ে আসি।
হ্যাঁ চল।
আচ্ছা, কিসের জন্য ফোন দিয়ে আমাকে ডাকলি সেটা আগে বল।
আব্বা খুব অসুস্থ রে, আব্বা আমার 500 টাকা দিয়েছিল ওষুধ কেনার জন্য, তার তো আমি হারিয়ে ফেলাইছি রে, ওষুধ কেনার জন্য 500 টাকা লাগবে, দে তো।
আমার কাছে টাকা নাই যে।
আর বাপ যদি রাতে যদি মারা যায় তুই নিজেকে ক্ষমা করতে পারবি?
না, আচ্ছা বিকাশ নাম্বার দে।
নে, 01326003974।
হ্যাঁ, তারপরে? আচ্ছা দেখ নাম্বার ঢুকিয়ে নে।
ওকে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
কও
কই যাচ্ছেন ভাই?
হ্যাঁ, আমি যাচ্ছি করিম চাচার বাড়িতে।
কেন?
ছেলে তার বাবা নাকি অসুস্থ, করিম চাচা, তাকে আমি দেখতে যাচ্ছি।
ও, তা আমিও তো ওইদিকে যাচ্ছি। তা কি বিষয়ে যাচ্ছে?
এই যে তার ছেলে আমার কাছে 500 টাকা নিছে তো, বাবা অসুস্থ।
কও।
ও, তা বলে তো আমার কাছ থেকে 500 টাকা নিয়ে গেছে।
তোমাকে কি বলে নিয়ে গেছে?
আমাকে বলছে যে তার বাবা নাকি অসুস্থ, তাকে ওষুধ কেনার জন্য টাকা দিয়েছিল, সে টাকা নাকি সে হারিয়ে ফেলেছে, সেজন্য আমার কাছ থেকে 500 টাকা নিয়ে গেছে।
ও আমারও কাছ থেকে তো নিয়ে গেছে। এই চলো তো করিম চাচার কাছে যাই, এর ভেতরে ঘাপ লাগানো আছে।
চলো, ঠিকই আছে, চলো।
চাচা কই যাচ্ছেন? ঘুরতে যাচ্ছি। শুনলাম আপনি নাকি অসুস্থ। না, অসুস্থ না তো। আপনার ছেলে সেই কথা বলে আমাদের কাছ থেকে 500 টাকা নিল, বললো আপনি অসুস্থ, আপনি ওষুধ কেনার টাকা নাকি সে হারায় ফেলাইছে, সেজন্য আমাদের কাছে এসে 500 করে টাকা নিল।
এই জানার লোক আর পাইলাম না।
তা আপনার ছেলেটাকে একটু শাসন করিয়েন।
আমাদের কাছে মিথ্যা কথা বললে
আমাদের কাছে এসে মিথ্যা কথা বললে এরকম টাকা নিতেছে, এ তো ঠিক না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
1000 টাকাও চলে গেল, ধার না 1000 টাকাও চলে গেল।
তুই আর এগুলোর কথা কইস না, টাকা তো গেছে গেছেই। তুই যা দোকানে যা একটা বিড়ি নিয়ে আস।
বিড়ি যে আনবো, আমার কাছে তো টাকা নেই।
ওই যে কাকা আসতেছে, কাকাকে ধরে ধরি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা বিড়ি দেন তো খাই।
আমাকে দেখে কি বেরিয়ে করবো না? এই ছেলেগুলো নষ্ট হয়ে গেছে, এই ছেলেগুলো বাবা মাকে বলতে হবে।
আরে কাকা বাবা কেন বললো কেন?
বলবো না মানে?
কেমন আছিস? তুই আমার কি কি হয়?
বন্ধু।
তোর বেটা আমার হয়? তোর বেটা তো আমার চাচা বলে মানা।
কি বলিস?
তোর বেটা আমাকে রাস্তাঘাটে ধরে সিগারেট চায়, সম্মান দেয় না।
তাই?
হ্যাঁ, তোর বেটাকে একটু বানিস, ভালো করে শাসন করিস।
ঠিক আছে বন্ধু।
ঠিক আছে থাক, আমি চলে গেলাম। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার ছেলের তো ভাবসাব ভালো না।
কেন?
আপনার ছেলে তো মনে করেন যে মোবাইলে জুয়া খেলায়।
তাই নাকি?
হ্যাঁ,
খালি জুয়াই খেলে না, তার সাথে পাতাও খায়।
আরে বাবা।
আপনার ছেলেকে এই সময় টাইম টু টাইম ভালো করতে চেষ্টা করেন, না তো কিন্তু আপনার ছেলে খারাপ খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
মোবাইলে অনলাইন জুয়া থাকলে তাকে এখন ধরে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তুই কাকে কি বলতেছিস? এগুলো করে করুক চাচা, তো সব করতে পারে তো করো, না করলে নাই। চল আমরা যাই।
ঠিক আছে।
এত বছর ধরে আমি গ্রামে বসবাস করতেছি, তার জন্য কেউ কিছু আমাকে বলতে পারলো না।
আমি কি করলাম?
তোর জন্য মানুষ আমাকে কথা শোনায়। তুই এই গ্রামে কি কি করে বেড়াস? তুই তো রহিম কাকা কি বলছিস? তুই নাকি বলছিস রহিম কাকা একটা সিগারেট দেন, তারপর তুই অসুখের কথা বলে বলে টাকা নিস। তোর নামে তো 2-3টে রিপোর্ট আছে, অনলাইনে জুয়া খেলিস। তুই একটা কাজ কর, আল্লাহর কাছে দোয়া কর, আমি যেন তাড়াতাড়ি মারা যাই। তোর জন্য কোনো জায়গায় আমি সম্মান পাই না। তুই তো একটা জানোয়ার হয়ে গেছিস। তুই থাক, আমি চলে যাই। বাকি তুই কর।
আপনার জন্য অনেক কিছু কষ্ট করে, কিন্তু এখনকার যুগের ছেলে মেয়েরা বাবাদের কষ্ট কিছু বোঝে না, কিছু হলেই অনেক কিছু করে ফেলে। তো এখনকার বাবা মারা যে এতটা ভালো চায় তাদের জন্য, যে তাদের সন্তানেরা ভালো থাকুক বা ভালো কাজ কিছু অনেক কিছু করুক, তো বা তাদের বাবারা এইরকম কিছু চায়। কিন্তু এখনকার যুগের ছেলেমেয়েরা এমন হয়ে গেছে, তারা মনে করো যে কেচুনা খেলায়, এটা খেলে এটা করে, যে প্রেম জীবনের অনেক কাহিনী আর কি ধ্বংস করে ফেলে। এই কারণে আর কি বাবারা তাদের ছেলে মেয়েকে ভালো করার অনেক চেষ্টা করে, কিন্তু তাদের বাবা মা পারে না।